নামে সজ্ঞানে সুস্থ শরীরে শপথ করিতেছি যে আমি আমার প্রাণের বিনিময়ে হইলেও আইনগতভাবে গঠিত প্রতিনিধিত্বশীল স্বাধীন গণপ্রজাতন্ত্রী
In the name of Almighty God, I swear to be loyal to the sovereign Republic of Bangladesh.
Bangladesh সরকারের
With my life, I shall protect the freedom of my motherland.
অনুগত থাকিব। আমি আরো শপথ করিতেছি যে মুক্তিবাহিনীর একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
জয় বাংলা। মহান জাতির মহান নেতা, আমার নেতা, আমার নেতা, সংগ্রাম সংগ্রাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।